উক্তির পর্বে আজ আরও দশটি পন্ডিত চাণক্যের উক্তি জানব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যার মাতা লক্ষ্মীতুল্য, পিতা বিষ্ণুতুল্য এবং বন্ধুবান্ধব বিষ্ণু ভক্ত, স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিভুবনই তার স্বদেশ। খনন যন্ত্রের দ্বারা খনন করলে আমরা মাটির গভীর থেকে জল পাই। একই রকমভাবে সেবার দ্বারা গুরুর কাছ থেকে এমন বিদ্যা লাভ করা যেতে পারে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কোনো ধর্মস্থানে বা শ্মশানে গেলে কিংবা রোগগ্রস্ত অবস্থায় মানুষের মধ্যে যে মনোবৃত্তি জন্মায়, যদি সেই মনোভাব সদা সর্বদা স্থায়ী হয়, তাহলে জন্মবন্ধন থেকে চিরমুক্তি পাওয়া যায়। জ্ঞানী ব্যক্তির ধন এবং জীবন পরের জন্য উৎসর্গ করা উচিত। যখন এ দুটির বিনাশ অনিবার্য, তখন এগুলি অবশ্যই সৎ কাজে ত্যাগ করাই উচিত। ধন এবং ধান্য আদান প্রদানের সময়, বিদ্যা অর্জন করার সময়, ভোজনের ক্ষেত্রে এবং ব্যবহারে, বিশেষত রাজার বিচার সভায় ও আইন কানুন প্রয়োগের ক্ষেত্রে লজ্জা বিসর্জন দিতে হবে। শিক্ষার্থীর কাম, লোভ, ক্রোধ, স্বাদ, শৃঙ্গার, কৌতুক, অতিনিদ্রা এবং অতিভোজন এই আটটি বিষয় থেকে দূরে থাকা উচিত, না হলে সে সম্পূর্ণভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে না। যেখানে গুরুর নিন্দা অথবা অপবাদ হতে থাকে, সেখানে কানে আঙুল দিয়ে থাকতে হয় অথবা অচিরেই সেই স্থান পরিত্যাগ করতে হয়। যার যেমন ভাগ্য তার তেমনি বুদ্ধির উদয় হয়, চেষ্টাও হয় ভাগ্যানুসারে এবং সেই রকম আত্মীয় পরিজনদের সন্ধান পাওয়া যায়। যারা অধম তারা কেবল অর্থ সংগ্রহের দিকে মনোনিবেশ করে। মধ্যম শ্রেণীর ব্যক্তিরা ধন এবং মান এই দুটিকেই কামনা করে। উত্তমেরা কেবল মান চায়, তারা জানে মানই হলো মহতের ধন। অবিশ্বাসীকে কখনো বিশ্বাস করা উচিত নয়। পরম বন্ধুকেও বেশি বিশ্বাস করলে পরিণামে ঠকতে হবে, কারণ বন্ধু কোনো কারণে রেগে গেলে তোমার জীবনের সব গোপন দুঃখের সকলের সামনে প্রকাশ করতে পারে। ধন্যবাদ।